কীর্তনটা আসছে, তো ওখানে আমরা কীর্তন করতে করতে যাব।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
তো আমরা নবদ্বীপ থেকে চলে এসেছি হাওড়া স্টেশনে। আর এখানে হ্যালো, তো সকলকে জানাই radhe radhe. আজ হচ্ছে আমাদের মায়াপুরে আসার তৃতীয় দিন। তো আজকে সকাল সকাল উঠে গেছি, সকাল নয় ভোর বলতে চলে, কারণ এখন হচ্ছে সাড়ে চারটার মতো বাজে। তো এখন আমরা যাব মঙ্গল আরতি করতে, কিন্তু ওগুলো তো ক্যামেরা বন্দি করতে পারবো না, কারণ ওটা ওখানে ফোন এলাও করে না। তো এখন অনেকেই গেছে স্নান টান করতে। আর এই যে দেখতে পাচ্ছ আমি পুরোপুরি রেডি হয়ে গেছি ধুতি ধুতি পরে। আর এখন যাব মঙ্গল আরতি করতে। ওখান থেকে আসছে নগর কীর্তন, তো আমরা এখন সকলে ওখান থেকে মানে নগর কীর্তন করতে করতে যাব নিমাই চন্দ্রের জন্মস্থান। রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম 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 হরে হরে। ওইদিকে আসছে বলা।
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আরো যেতে হবে।
Guru Shri ki Hare Ram Krishna Hare.
তো আমরা এখন প্রভুর জন্মস্থান থেকে চলে এসেছি, আর এখন আমরা যাচ্ছি সুলভ ভবনে খাবার খেতে। মানে অতদিন আমাদের ছিল, মানে দুদিন ছিল গীতা ভবনে, আর আজকে আসছে সুলভ ভবনে। তো দেখা যাক আজকে কি কি রয়েছে ব্রেকফাস্টে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram.
তো সুলভ ভবনে আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি গোশালার ওদিকে। তো ওখানে আবার জল টল ভরছে, আর এরপর যাব গোশালার ওখানে। আগেবার মোটামুটি দু বছর আগে যখন এসেছিলাম সেখানে গোশালাতে ছিল গরু, তো ঘোড়া, তারপর হাতি ছিল। তো আগেবার আমরা এই কুটিরটাতে ছিলাম, মানে এরপর যখন এসেছিলাম, এটা হচ্ছে আমার মায়াপুরের দু নম্বর, মানে দুবার আসা হলো। এখানে যে দেখতে পাচ্ছ গৌরাঙ্গ কুটির আগেবারে ছিলাম। তো এরপর আমরা যাব গোশালার ওদিকে। সেটা হচ্ছে গোশালার গেটটা। তো দেখা যাক এবারে হাতি।
তো গোশালার ভিতরে গিয়ে দেখি তেমন দেখার মতো কিছুই নেই, সেজন্য ভিডিও টিডিও কিচ্ছু করা হয়নি। আসলে তো দুপুরবেলা পৌঁছেছি তো সেই জন্য মাঠের মধ্যে ছিল সমস্ত গরু, দু চারটা গরু ছিল কি আর হাতি টাতিগুলো দেখতে পেলাম না। মনে হয় হাতিগুলো এবার অন্য দিকে লেগেছে বা অন্য কিছু কিছু একটা হয়েছে। যাই হোক, তো এখন আমরা বাইরের দিকে একটু এসে গেছি, কারণ আজকের আবার সন্ধ্যার দিকে আমরা যাব। আর মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে। তো মন্দিরটাতে ক্যামেরা অ্যালাউ করে না, মানে আমরা কালকে সন্ধ্যাবেলা উঠেছিলাম উপরে, সেই জন্য তোমাদেরকে ওকা ওর উপরে বা ভিতরে তোমাদেরকে কিছুই দেখাতে পাইনি। তো এখান থেকে দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে। এরপর যাবো বাইরের দিকে।
তো আমরা এখন গোশালা থেকে চলে এসেছি, আর এখন আসছি কিছু কেনাকাটা করতে, কারণ আজকে বিকেলবেলার পরে বার হয়ে যাব। আর আমাদের যাওয়া ছিল কালকে, কিন্তু না একদিন আগেই যাচ্ছি। সকালবেলা যাওয়া হয় তাহলে প্রচুর রোদ, সেই জন্য ভাবছি যে রাতটাতে যাব, তো সেই জন্যেই আমরা আজকে বিকেলবেলায় বার হয়ে যাব। তো দেখো বাড়ি যাব তাহলে তো কোনো কিছু কেনাকাটা করতে হবে, তো সেই জন্যেই আসছি ভোগ টোগ নিতে। এই সাইডটাতে চলে এসেছি রাস্তার, তো রাস্তার এই সাইডটা থেকে চলে এসেছি ভোগ টোগ কেনাকাটি করতে।
এরপর বাইরে ভোগ তো কিনাকিনির পর এরপর এসেছি গীতা ভবনে আমাদের শেষবারের মতো খাবারটা খাতে। রাত্রিবেলা তো আমাদের খাওয়া হবে না। আর এখানে সত্যি বলতে দারুণ প্রসাদ। তো আজকে দুপুরবেলা তোমাদের প্রসাদটা চলো শেয়ার করি। তো প্রথমেই দিয়ে দিয়েছে যে দেখতে পাচ্ছ বেগনি, তারপর দিয়ে দিল ভাত। আর সত্যি বলতে এখানে বেগনি বলো আর ভাত বলো, মানে প্রসাদ প্রসাদেই হয়, মানে সত্যি দারুণ লাগলো। আর এখানে সিস্টেমটা তোমাদের আগের মিনি ব্লগেই দেখিয়ে দিয়েছিলাম যে কী রকমভাবে এর পরিবেশন করে, সত্যি কিছুর মানে কমতি রাখে না। তোমার যেটা প্রয়োজন তুমি শুধু মুখ খুলে বলো, তোমাকে সব কিছু আর এনে দেবে। তারপরে যে দেখতে পাচ্ছ ভাত, ডাল, বেগনি আর একটা সবজি ছিল। তারপর আর একটা ছিল পনিরের তরকারি, যে দেখতে পাচ্ছ ঝিঙ্গা তা আলু দিয়ে একটা ভালো করে পনিরের তরকারি ছিল। তারপর খাওয়া দাওয়ার পরে যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ফেরিঘাটের এখানে, মানে এরপর আমরা যাচ্ছি বাড়ি। এখন সময় হচ্ছে সাড়ে তিনটা মতো, আর চারটা পঁচিশে রয়েছে নবদ্বীপ থেকে ট্রেন বাঁকু সরি সরি ওটা হবে হাওড়া। আমরা হাওড়া যাব নবদ্বীপ থেকে, তো দেখা যাক কতক্ষণ লাগে। এরপর আমরা গঙ্গা নদীটা পার হয়ে নবদ্বীপে এসে টোটো করে নিয়েছি। তো আমাদের কুড়ি টাকা করে নিল এক একজনের কাছে। তো আমরা দুটো টোটো করেছি, কারণ আমরা ছিলাম নজন, তো সেই জন্য দুটো টোটো করতে হলো। তো এই যে দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি নবদ্বীপ ধামে। আর এখানে কিছুটা দাঁড়িয়েছি মোটামুটি দশ মিনিট মতো, তারপরে চলে এসেছিলো ট্রেন। আর সত্যি বলতে এখানে ট্রেন তেমন একটা লেট করে না।
তো আমরা নবদ্বীপ থেকে চলে এসেছি হাওড়া স্টেশনে, আর এখান থেকে এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে এই যে দেখতে পাচ্ছ হাওড়ার ব্রিজ। আর এখন আমরা হাওড়ার ব্রিজটার ওদিকে যাচ্ছি, আর আমাদের ট্রেন রয়েছে
বারোটা পঞ্চাশে আছে রাঁচি ইন্টারসিটি।
এমনি আয়।